Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনা বিষয় নিয়মিত সরিষার তেল খেলে কি হয়। চলুন এ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। খাবার রান্নায় আমরা সাধারণত সয়াবিন, অলিভ কিংবা নারিকেল তেল ব্যবহার করি। এক্ষেত্রে সরিষার তেলকে এড়িয়ে চলা হয়। সরিষার তেলের তিক্ততা ভুলে এর অনন্য স্বাদ, গন্ধকে আমলে নিন। নিয়মিত ব্যবহার করুন, দারুণ ফল পাবেন, সন্দেহ নেই। সুগন্ধিময় খাবার। সরিষার তেল ব্যবহারে আপনার খাবার হবে দারুণ সুগন্ধিময়। অন্য কোনো তেল ব্যবহারে এতটা সুগন্ধ পাবেন না। হৃদরোগের ঝুঁকি কমায়। সরিষার তেল মনোস্যাচুরেটেড ও পলি আনস্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ। এই উপাদানগুলো রক্তে ক্ষতিকর কোলেস্টেরল কমানোর পাশাপাশি উত্তম HDL cholesterol মাত্রা বাড়ায়। এর ফলে আপনার রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে, হার্ট থাকবে সুস্থ সবল, হৃদরোগ আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যাবে অনেকটা। পরিপাকতন্ত্রের সুরক্ষায় সরিষার তেলে রয়েছে ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস বিরোধী ধর্ম। এর ফলে আপনার পরিপাকতন্ত্র ক্ষতিকর ওইসব জীবাণুর কবল থেকে সুরক্ষা পাবে। পরিপাক রস নিঃসরণ। সরিষার তেলে পর্যাপ্ত পরিমাণে ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং অল্প পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট রয়েছে। এতে 60% মনোস্যাচুরেটেড ফ্যাটের পাশাপাশি পলি আনস্যাচুরেটেড ফ্যাট থাকায় দারুণ স্বাস্থ্য হিতকর, যা অন্য খাবার তেলগুলো থেকে পাবেন না। ওই উপাদানগুলো হার্ট সংবহনতন্ত্র সুস্থ রাখার পাশাপাশি পরিপাক রস নিঃসরণ বাড়াবে। এর ফলে খাবার খুব সহজে হজম হবে, বিপাকক্রিয়া বাড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।